কম।
প্রফিট কম। এরপর আসেন N S, Pulsar N S, Pulsar N S পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা, Pulsar N S, আসলে আঠারো মডেল এসএফ কিনতে গেলে মিনিমাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা লাগে।
জি জি জি, এক লক্ষ পঁচিশ।
আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মন ভালো অফার, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের বাইক, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি জি, একদম ফ্রেশ।
মানে যারা এসব বাইক নতুন কিনবেন তাদের জন্য কিন্তু মাঝখান থেকে অনেক টাকা কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে, তাই না ভাই?
জি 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 জি, নব্বই হাজার টাকা।
কত বলবেন? আটাশি, নব্বই হাজার?
আচ্ছা অষ্টাশি দিছি, যান অষ্টাশি দিছি ভাই।
আচ্ছা ওকে, মাত্র আটাশি হাজার টাকায়।
এটা গাড়ির engine hundred percent untouch,
engine এবং আসলে কালার কালার মালার যেগুলো আছে না, একদমই কিন্তু অথেন্টিক কালার, কোন রকম টাচ আপ মাচ আপ করানো না, যা আছে সেরকমই।
দেখছেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি ভাই, কিছু নাই।
ভাইয়ের কাছে সব থেকে একটা জিনিস ভালো লাগে কি, যে আমি আপনার শোরুমে অনেক শোরুমে তো আসলে ব্লগগুলো করি, যে আপনার শোরুমে বাইকগুলা একটা ওয়াশও করা হয় না, পলিশও করা হয় না।
জি জি, মানে বিষয়
নাম্বার সহ উনিশের মডেল ইগনিটর পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়।
বিশের রেজিস্ট্রেশন।
টিভিএস স্ট্রাইকার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি জি জি, সকালবেলা আসছে আটটার সময়, আমার জন্য দুই ঘন্টা দাঁড়ায় ছিল, কারণ আমি তো সাড়ে দশটার আগে শোরুমে আসি না, দুই ঘন্টা দাঁড়ানো ছিল, আড়াই আড়াই থেকে দুই ঘন্টা।
আচ্ছা আচ্ছা, না ওকে,
পরে আমি না আসার কারণে সে চলে গেছে আর কি।
মানে ঘুরছে খালি।
পরে আবার রাত্রেবেলা আইসা আবার গাড়ি নিয়ে গেছে।
ওকে, ইঞ্জিনে তো কোনো কাজ নাই,
ভাই ইঞ্জিলে এক মাসের গ্যারান্টি, এক মাসের গ্যারান্টি, কিচ্ছু হইলে আমি টাকা দিয়ে নতুন লাগাই দিব, যা নষ্ট হইব তাই।
ইঞ্জিন এক মাসের গ্যারান্টি। পাশাপাশি দেখতে পাচ্ছি কি four B double disc,
Four B double disc, এটা হচ্ছে আপনার বিশের, দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বিশের মডেল, এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক, চব্বিশে।
এক লাখ চব্বিশে দিছি যান, এক লাখ চব্বিশ।
মন ভালো নাকি ভাই?
আজকে ফাটাফাটি চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকায়। চৌধুরী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
সব তো বাঘ ধরে নিয়ে আসছেন ভাই আজকে, একদম four B single disc double disc, তার পাশাপাশি আছে কিন্তু দেখেন মাল আছে কিন্তু এন ওয়ান সিক্সটি, এর পাশাপাশি আছে সুজুকি জিক্সার মনোটন।
হ্যাঁ ভাই ভাই সব বাগ, হ্যাঁ
মানে কি বাইক লাগবে নাকি আজকে ভাই?
সব আছে সব।
হিউজ পরিমাণ বাইকের কালেকশন কিন্তু আছে।
জি জি
আর ভাই অন্যান্য ভিডিওর তুলনায় কিন্তু আজকে ইনশাল্লাহ আরো দাম কমাই দিতে হবে।
জি ইনশাল্লাহ কমায় দেবো ভাই।
লাভ কম সেল বেশি, মানুষকে ভালোবাসি আর ধৈর্য ধরে কাছে আসি, ঠিক আছে?
জি জি,
সো লোকেশনটা একটু বলে দেই,
লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ।
মিরপুর দুই নম্বর ষাট ফিট পাকা মসজিদ।
মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁও থেকে আসবেন পাঁচ মিনিট, যারা মিরপুর দুই নাম্বার থেকে আসবেন পাঁচ মিনিট লাগবে।
ওকে, তো কি আমরা এন ওয়ান সিক্সটি দিয়ে শুরু করবো আবার।
এইট ওয়ান সিক্সটি, এটা হচ্ছে তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, নতুন গাড়ি, নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি, ওয়ান টেস্টের চাইতেও কমে দিব, নাম্বার করা গাড়ি,
তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, একদম নতুন, আবার তিরিশ সিরিয়াল, নাম্বার করা গাড়ি দেবেন ওয়ান টেস্টের সাথে কমে
মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের বাইক, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি একদম ফ্রেশ।
মানে যারা এসব বাইক নতুন কিনবেন তাদের জন্য কিন্তু মাঝখান থেকে অনেক টাকা কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে, তাই না ভাই?
জি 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 জি, অনেক টাকা ভাই।
ওকে, আচ্ছা তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি
আসেন four B black colour double disc, এটা হচ্ছে একুশের মডেল, X connect, X connect,
black double disc, একুশের model, একুশের model X smart X connect,
X connect A B S,
X connect A B S. দেখেন চাকা চোকা থেকে শুরু করে সমস্ত কিছু এত পরিমাণ ফ্রেশ, মানে যারা নতুনের মতো কিনবে প্রত্যেকটা।
এটা অনেক ফ্রেশ। X connect A B S, A B S গাড়ি দিব এক্স কানেক্টের দামে, শিওর এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
okay শিওর কত ভাই? এক লাখ পঞ্চান্নতে,
এক লাখ পঞ্চান্নতে ব্ল্যাক কালার এবিএস, নাম্বার করা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
তারপর নাম্বার করা সত্যিই। তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি four B double ডিক্স,
Four B double ডিক্স, এটা হচ্ছে আপনার বিশের, দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বিশের মডেল, এক লাখ পঁচিশে ডাবল ডিক্স, চব্বিশে।
এক লাখ চব্বিশে দিছি যান, এক লাখ চব্বিশ।
মন ভালো নাকি ভাই?
আজকে ফাটাফাটি ফাটাফাটি অফার।
ফাটাফাটি সব। ওকে, তার পাশাপাশি জিক্সার মনোটন যারা খুঁজছিলেন তাদের জন্য এক পিসি আছে নাকি? ও মনোটন বলতেছি, Gixxer S F আঠারো মডেল এসএফ,
S F, S F আঠারো মডেল, আঠারো মডেলের এস এফ দিয়া দিব ষোলোর মডেলের এস এফ এর দামে
ষোলোর মডেলের দামে আঠারো মডেল বাইক,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এসএফ এক লাখ পঁচিশে,
এক লাখ পঁচিশ একদম, কোনো দামাদামি হবে না, কোনো কথা হবে না, যান দিয়ে দিছি।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এসএফ পাচ্ছেন কিন্তু। তারপর আঠারোর মডেল,
আঠারো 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 এক লক্ষ পঁচিশ।
আসলে আঠারো মডেল এসএফ কিনতে গেলে মিনিমাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা লাগে।
জি জি জি, এক লক্ষ পঁচিশ।
আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মন ভালো অফার।
জি জি, আবার থ্রি বারের হ্যান্ডেল দেখেন, একদম থ্রি বারের হ্যান্ডেল।
আর থ্রি পার্টের হ্যান্ডেল লাগা কাস্টমাইজ করা আছে না? ওকে আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি ভাই T V S Raider, T V S Raider দেখতে পাচ্ছি দুই হাজার বাইশ না তেইশ,
Raider, রাইডার এটা হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইনটেক, যাদের ইনটেক প্রয়োজন তারা আসবেন।
জি, ইনটেক বাইশের মডেল, আসলে তেইশই বলা যায় আর কি, মানে একদম
আচ্ছা আচ্ছা, শেষের দিকে
শেষের দিকে, তেইশের রেজিস্ট্রেশন আর কি।
ব্যাকহুকও লাগানো আছে সুন্দর,
আর তার মানে তো তেইশ থেকে কিনা গাড়ি, এটা তেইশ তেইশ থেকে চলতেছে।
তেইশ থেকে কেনা গাড়ি, রাইট। ওকে, এটা কি চাবি টাবি সবকিছু কিন্তু একদম
সব কিছু আছে, চাবি আরো একটা আছে, মালিকের কাছে দিয়ে দিবে, সমস্যা নাই।
দুইটা চাবি,
একদম ফ্রেশ গাড়ি, নতুনের মতন গাড়ি, ইঞ্জিন একদম ফাটাফাটি।
একদম নতুনের গাড়ি মতো গাড়ি,
দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, নাম্বার করা দুই বছরের।
এক লাখ পঁচিশ না, দুই বছরের নাম্বার করা বাইক পাচ্ছেন কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশে কেনা।
জি,
ওকে, তার পাশাপাশি
এরপরে আসেন হচ্ছে, এটা হচ্ছে পনেরো বলে আঠারো রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, অ্যাপাচি টু বি,
এটার ইঞ্জিনের সাউন্ড বাই বাইশের মতন, চ্যালেঞ্জ।
মাখন বাইশের মতো চল।
বাইশের গাড়ি আনবেন আর এটা স্টার্ট দিবেন, একদম সেম কন্ডিশন ভাই,
ওকে আচ্ছা, অ্যাপাচি আর টি আর টু বি
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। এটা পাচ্ছেন মাত্র অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা, মানে এ টু জেড সব কাজ করানো, একদম অরিজিনাল পার্টস লাগানো হবে গাড়িটাতে।
মাত্র আটাশি হাজার টাকায়, অরিজিনাল পাস লাগানো।
গাড়ি না দেখলে বুঝতে পারবেন না
ওকে, ইঞ্জিনে তো কোনো কাজ নাই,
ভাই। ইঞ্জিনে এক মাসের গ্যারান্টি, এক মাসের গ্যারান্টি, কিচ্ছু হইলে আমি টাকা দিয়ে নতুন লাগাই দিব, যা নষ্ট হইব তাই।
ইঞ্জিন এক মাসের গ্যারান্টি। কোন কি ভাই এরকম কনফিডেন্স?
হ্যাঁ, এরকম কনফিডেন্স গাড়ি এটা, পুরান গাড়ি, এই জন্য এত কনফিডেন্সের কথা বললাম, চিন্তা করে তাহলে কত ফ্রেশ গাড়িটা।
ওকে, মাত্র আটাশি হাজার টাকায়। অবশ্যই অবশ্যই। তার পাশাপাশি মনোটন, জিক্সার মনোটন সতেরো মডেল,
এরপর আসেন, এটা হচ্ছে জিক্সার মনোটন সতেরোর, এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকায় সতেরো মডেল জিক্সার মনোটন।
সতেরো, এক লাখ বিশ, এক লাখ বিশ, সতেরো, এক লাখ বিশ, যান
কোন কি এটা আনটাস ইঞ্জিন না ভাই?
না, এটা ক্লাস প্লেট খোলা হয়েছে আর কি, মানে মানুষ আনটাচ ইঞ্জিন বলতে বোঝায় ক্লাস প্লেট সহ মনে হয়, আসলে ক্লাস প্লেট একটা, এই ইঞ্জিন সাইড আর একটা বাইরে অপশন।
টাচ হয়েছে, ক্লাস প্লেট খোলা হয়েছে। না না, ক্লাস প্লেট হচ্ছে ইঞ্জিনের বাইরে। ওকে, ক্লাস প্লেট ইঞ্জিনের বাইরে থাকে কিন্তু।
হ্যাঁ জি জি
এক লক্ষ বিশ হাজার টাকায় সতেরো মডেল জিক্সার মনোটন। মানে জিক্সার নিবেন নাকি এসএফ নিবেন?
হ্যাঁ সেম দাম প্রায়।
জিক্সার আর এসএফ সেম দাম, প্রায় পাঁচ হাজার টাকা কম বেশি। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা মনোটন, একুশের মডেল, এটা তো untouch,
হ্যাঁ একুশের একুশের মডেল, এটা hundred percent untouch।
hundred ten percent untouch দেওয়া লাগবে, ঠিক আছে?
একুশের মডেল, একদম দুইটা চাকা নতুনের মতন, গাড়ি সুপার ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা ফাড়াছেড়া কিচ্ছু পাবেন না,
একুশের মডেল, দেখেন দুইটা চাকা একদম কিন্তু নতুন, দুটা চাকা নতুন, আর আউটলুকিংটা এত ফ্রেশ।
একদম ফ্রেশ ভাই, একটা স্পটও নাই গাড়িতে।
এটা কত মডেল ভাই?
একুশের,
একুশের মডেল জিক্সার মনোটন। দেখি এবার খেলা হয় কিনা ভাই, এবার খেলা হয় কিনা দেখি।
হ্যাঁ এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, একুশের মডেল, নাম্বার নাই না?
হ্যাঁ জি, নাম্বার নাই মানে দেখেন নাম্বার, হ্যাঁ নাম্বার সব, হ্যাঁ
নাম্বার আছে, ওকে, নাম্বার সহ কিন্তু একশো একান্ন সিরিয়াল, দুই হাজার একুশের মডেল। কেমনে দিচ্ছেন এটা?
দিচ্ছি যান, দিয়ে দিছি।
সম্ভব? শিওর?
কারণ প্রত্যেকটা গাড়িতে টার্গেট তিন থেকে পাঁচ হাজার টাকা ব্যবসা।
তিন থেকে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা ব্যবসা।
জি তিন হাজার টাকা সর্বোচ্চ, তিন হাজার পাঁচ হাজার যান দিয়ে দিছি।
ওকে, তিন হাজার টাকা লাভ দিবেন, বাইক কিন্তু নিয়ে যাবেন,
কারণ দেশের অবস্থাও খারাপ, মানুষের হাতে টাকা পয়সাও নাই, এই জন্য ব্যবসা একদম ছেড়ে দিয়ে করা লাগতেছে ভাই, তাছাড়া উপায় নেই।
রাইট।
হুম এরপর আসেন পালসার ষোলোর মডেল, দুইটা চাকা নতুন ভাই, নতুন নতুন।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি পালসার ষোলোর মডেল, একদম নতুন। দেখেন দুইটা চাকা কিন্তু একদমই নতুন আছে, আর আউটলুকিংটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
পিসেরটা মনে হয় পাঁচ কিলো চলে না, দেখেন কত fresh, brand new, brand new চাকা ভাই, ব্র্যান্ড নিউ চাকা, অ্যানালগ নাম্বার নাই ভাই, সব ডিজিটাল, বিআরটিতে রেডি নাম্বার প্লেট,
পিছন, ওরে সর্বনাশ, একদম ব্র্যান্ড নিউ চাকা কিন্তু পিছনেরটা একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা, এটা কি অ্যানালগ নাম্বারই? সব ডিজিটাল। আচ্ছা, নাম্বার বিআরটিতে রেডি, মানে যেদিন যাবে সেদিন নাম্বার আগে লাগায় তারপরে।
যেদিন হ্যাঁ নাম্বার লাগাই মালিকের ট্রান্সফার হবে। এটা দিয়ে দিচ্ছি মাত্র অষ্টাশি হাজার, ষোলোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
মাত্র আটাশিতে, আটাশি হাজারে।
হ্যাঁ যেই মডেল সেটাই বলি ভাই, ষোলোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
মানে আমার এখন চিন্তা হচ্ছে যে আপনি খাতা মাতা দেখার পরে শাকিল ভাইরে বলবেন, শাকিল ভাই আমার তো ভুল হয়ে গেছে, ভিডিও ডিলিট করেন। আমি কিন্তু ডিলিট করবো না, ভিডিও কিন্তু ডিলিট করবো না ভাই,
<laughs> না আমরা হচ্ছে একদম সীমিত প্রফিটে গাড়ি সেল করি, সেল বেশি প্রফিট কম।
লাভ কম।
এরপর আসেন N S, Pulsar N S, Pulsar N S পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় পাচ্ছেন পালসার এনএস, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, আঠারো মডেল, একশো ষাট সিসি, পিছের চাকা নতুন নতুন, সামনের চাকা নতুন নতুন, গাড়ি ফ্রেশ, হ্যাঁ স্পট নাই, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, Pulsar N S, এক লাখ টাকায় পালসার এনএস, তা আবার কি দুই হাজার আঠারো মডেল। দেখেন পিছনের চাকাটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ব্র্যান্ড নিউ চাকা, সামনের চাকাটাও কিন্তু একদমই নতুন, একদমই নতুন চাকা। তাছাড়া কিন্তু বডিতেও কোনো রকম স্পট নাই, দাগ নাই, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
জি ছত্রিশ ছত্রিশ ছত্রিশ, জি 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 মিরপুর বিআরটি।
সিরিয়ালটা কত দেখি? ছত্রিশ সিরিয়াল, ছত্রিশ সিরিয়াল, এরকম মিরপুর বিআরটিএ। আচ্ছা, মালিকানা পরিবর্তন কত দিনের ভিতরে করে দেবেন ভাই?
মালিকানা পরিবর্তন ভাই সাত দিনের ভিতরে করে দেবেন ইনশাল্লাহ, না পারলে গাড়ি ব্যাগ টাকা রিটার্ন।
সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন।
হ্যাঁ জি।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের একটা বাইক,
ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আর কে আর একুশের মডেল, এটা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আর কে আর একুশের মডেল, পঞ্চান্ন হাজার টাকা একুশের মডেল বাইক।
আর কে আর, হ্যাঁ দিয়ে দিছি স্যার
তাও কিন্তু দেখেন সবকিছু কিন্তু একদমই নতুনের মতো। আর এটা কিন্তু আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ, hundred percent untouch.
ভাই, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, খালি আনটাচ না, Hundred percent untouch ভাই।
পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্নতে পাচ্ছেন একুশের মডেল আনটাচ ইঞ্জিনের একটা super duper fresh condition bike.
জি জি জি
পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা থেকে শুরু করে বাইকের যা আছে একদমই কিন্তু অথেন্টিক এবং পিওর।
ভাই, চাকা সব নতুন রে গাড়ির, অথেন্টিক। জি
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি ভাই Hero Hunk, Hero Hunk
Hero Hunk, এটা হচ্ছে আপনার আঠারো মডেল, double disc,
আঠারো model, double disc Hero Hunk আঠারো মডেল দেখেন।
ডাবল ডিস্ক হিরো হাং আঠারো মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
এটা পাচ্ছেন মাত্র কত বলবো ভাই, নব্বই হাজার টাকা।
কত বলবেন? আটাশি, নব্বই হাজার।
আচ্ছা অষ্টাশি দিছি, যান অষ্টাশি দিছি ভাই।
আচ্ছা ওকে, মাত্র আটাশি হাজার টাকায়।
এটা গাড়ির engine hundred percent untouch,
engine এবং আসলে কালার কালার মালার যেগুলো আছে না একদমই কিন্তু অথেন্টিক কালার, কোন রকম টাচ আপ মাচ আপ করানো না, যা আছে সেরকমই।
দেখছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি ভাই, কিছু নাই।
ভাইয়ের কাছে সব থেকে একটা জিনিস ভালো লাগে কি, যে আমি আপনার শোরুমে অনেক শোরুমে তো আসলে ব্লগগুলো করি, যে আপনার শোরুমে বাইকগুলা একটা ওয়াশও করা হয় না, পলিশও করা হয় না,
জি জি মানে বিষয়টা এমনই, মানে পলিশ যদি করি এই গাড়ি মানে চিকচিক করবো কেমন বুঝতে পারতেছেন।
একদমই কিন্তু চিকচিক করবে, কোনো রকম ওয়াশ পলিশ কিছু না, যে বাড়িতে নিয়ে যাবেন ধুবেন তারপরে অজ্ঞান হবেন এরকম না, এখান থেকে যেমন পাবেন বাসায় গিয়ে আরো ভালো পাবেন।
হ্যাঁ জি অবশ্যই।
ওকে, মাত্র আটাশি। তারপরে হিরো হাঙ্ক আরেকটা
এরপর আসেন আঠারো মডেল আরেকটা ডাবল ডিস্ক, হ্যাঁ এটাও দিয়ে দিলাম একদম পঁচাশি হাজার টাকা।
আঠারো মডেল ডাবল ডিস্ক। আচ্ছা, কি ডাবল ডিস্ক পঁচাশি? আর এটা কি?
হ্যাঁ ডাবল ডিস্ক পঁচাশি, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক,
এটাও ডাবল ডিস্ক? ও আচ্ছা আচ্ছা, দুটাই ডাবল ডিস্ক, আটাশি আর পঁচাশি, যা যেটা ভালো লাগে নেবেন।
এটা পঁচাশি, এটা অষ্টাশি, সেম মডেল,
সেম মডেল ভাই, সেম মডেল দেখেন, একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা বাইক।
একদম ফ্রেশ। হুম
তার পাশাপাশি কোনটা দেখাবো আমরা? হিরো ইগনিটর,
আসেন এই হিরো ইগনিটর দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন। এটা
হিরো ইগনিটর একদম চকচকা, কি একুশ না বাইশ?
এটা হচ্ছে <laughs> দেখতে বাইশের মতন, কিন্তু গাড়ি হচ্ছে উনিশের।
কি কন আপনি? আবার দেখেন আপনি, আপনি আবার দেখেন, আবার দেখেন, আপনি ভুল হচ্ছে, আর দেখেন না, আবার দেখেন, দেখেন আবার দেখেন,
<laughs> দেখছি ভাই দেখছি, বিশের বিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল।
উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন কিন্তু এত ফ্রেশ কেমনে হয়?
হ্যাঁ <laughs> দেখছেন গাড়িটা, মানে একদম বাইশের মতন।
এই যে মানে প্রথম দেখায় বাইশই মনে হবে, আমি তো নিজে ভুল করছি, আসলে বাইশের মতনই কন্ডিশন আছে।
হ্যাঁ বাইশের মতনই এরা।
আচ্ছা,
এটা পাচ্ছেন, চাকা দেখছেন নতুন, নতুন চাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতন দেখেন।
একদম নতুন চাকা, পিছনের চাকাটা তো মনে হয় ভালো না, নতুনের মতো চাকা, দুইটা চাকাই কিন্তু একদমই নতুনের মতো দেখেন।
এটা পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিছি যান,
আশি হাজার টাকায় নাম্বার সহ উনিশের মডেল ইগনিটর পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়।
বিশের রেজিস্ট্রেশন আশি হাজার টাকা। জি
মানে কোথাও কিন্তু কোনো রকম দাগ স্পট কিছু নাই, ক্যামেরাতে যা দেখছেন ঠিক সেরকমই দেখবেন কিন্তু আশি হাজার টাকায়।
কিচ্ছু পাবেন না, কি কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ গাড়ি। জি জি
তার পাশাপাশি হোন্ডা লিভো দেখাবো একটা,
হোন্ডা লিভো, এটা হচ্ছে একুশের মডেল।
একুশের মডেল,
জি হোন্ডা লিভো একুশের মডেল।
একুশের model Honda Livo untouch engine.
জি
সাইলেন্সারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে অথেন্টিক যে সাইলেন্সার, সাইলেন্সারে কিন্তু কোনো রকম কালার মালারও যায় নাই, মানে খুবই অল্প কিলোমিটার চলছে মনে হচ্ছে।
না ভাই গাড়ি ফ্রেশ।
ওকে,
এটা হচ্ছে একুশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, চাকা সামনের চাকা পিছের চাকা একদম নতুন কন্ডিশন,
একুশের মডেল, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা বাইক
একদম ফ্রেশ। পিছের চাকাটা দেখেন একদম ফ্রেশ, নতুনের মতন ভাই, গাড়ি ফ্রেশ।
একদমই নতুনের মতো দেখেন, পিছনের চাকাটা একদমই কিন্তু নতুনের মতো।
জি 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 এটা হ্যাঁ, এটা পাচ্ছেন মাত্র অষ্টাশি হাজার টাকায়, অষ্টাশি হাজার টাকায়।
মানে নতুনই বলা চলে এক কথায়। আটাশি, মানে হোন্ডা লিভো আটাশি, আর এটা হচ্ছে মাত্র আশি, উনিশ আর একুশ,
জি জি, লুকিং গ্লাস এমনি রাখার কারণ হচ্ছে জায়গা কম তো, জি, এই জন্য এভাবে রাখা।
মানুষ আসলে ভেঙে যেতে পারে। ওকে, তার পাশাপাশি দেখাবো কি টিভিএস মেট্রো প্লাস দুই দুইটা স্পেশাল এডিশন একশো দশ,
স্পেশাল এডিশন, এই স্পেশাল এডিশনের আঠারো মডেল।
দুটাই,
না, এটা নন স্পেশাল।
আর নন স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল, একদম ফ্রেশ গিয়ার, untouch hundred percent, একদম ফ্রেশ সাউন্ড ভাই।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন hundred percent untouch. ওকে,
পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
এই গাড়ি পঁচাশি করে সেল করছি ভাই, পঁচাশি।
হ্যাঁ, এটা ছিল একটা সময়,
একটা সময় না, ঈদ ঈদের আগে পঁচাশি করে বেশি, ঈদের পরে মার্কেটটা একদম স্লো হয়ে গেছে।
স্লো হয়ে গেছে।
মানে কিনা অনেক গাড়ি আছে কিনা দামে দিয়ে দিচ্ছি, নিয়ে যান।
ওকে,
এটা দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, তা আবার three D logo special edition কিন্তু, ডিস্ক ব্রেক।
স্পেশাল এডিশন ডিস্ক ব্রেক পঁচাত্তরে ভাই, মানে পঁচাত্তরে ডিস্ক ব্রেক ছাড়াও, ডিস্ক ব্রেক ছাড়াগুলো আশি হাজার করে সেল হয়,
আচ্ছা, তারপর আরেকটা নন স্পেশাল।
নন স্পেশাল।
নন স্পেশালের কারণ হচ্ছে ওইটা হচ্ছে থ্রি ডি লোগো আর এটা হচ্ছে স্টিকার লোগো নাকি, কিন্তু মাল তো এক।
জি ভাই, এটা যে কি কন্ডিশন গাড়ি ভাই, না চালালে বুঝতে পারবেন না কি যে কন্ডিশন গাড়িটা।
আচ্ছা,
পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজারে,
জি, সবগুলা গাড়ি, যে কয়টা ছোট গাড়ি দেখা যাচ্ছে সব আনটাচ।
সত্তর এবং পঁচাত্তর হাজার টাকায় দুইটা কিন্তু।
সত্তর, হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
কিন্তু সবসময় তো কালো গাড়ির দাম বেশি শুনছি আমি, যে কালো গাড়ির দাম বেশি।
হ্যাঁ আমি কমাই কমাই দিচ্ছি জান। ওই যে দেখেন চাকা দেখেন, নতুনের মতন চাকা, হুম ফ্রেশ চাকা,
একদম নতুনের মতো চাকা। আপনার এখানে আসলে চাকা নিয়ে আমার কিছু বলার নাই, কারণ প্রত্যেকটা বাইক দেখি যে বাইক।
সব গাড়ি স্পটও নাই, চাকাও ফ্রেশ, কাগজও সমস্যা নাই ভাই, ইঞ্জিনও ফ্রেশ।
ওকে, তাহলে সত্তর হাজার পঁচাত্তর হাজার।
জি,
ওকে, তার পাশাপাশি অ্যাপাচি আর আরেকটা ষোলোর মডেল, দশ বছর,
এই যে ষোলোর মডেল, দশ বছরের কাগজ, একদম ফ্রেশ। দেখছেন গাড়ির চেহারা ভাই কত সুন্দর, মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার, আশি হাজারেরও নিচে।
সাতাত্তর হাজার দিছি জান। হ্যাঁ ষোলোর মডেল তো আবার।
ষোলোর মডেল অ্যাপাচি আরটিআর পাচ্ছেন মাত্র সাতাত্তর হাজার টাকায়।
জি, নাম্বারটা দেখেন, ভিআইপি নাম্বার ছয় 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 ছয়,
ভিভিআইপি নাম্বার সবই ছয় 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 সাত,
মানে একদম ভিআইপি।
ছাব্বিশ ছেষট্টি সাতষট্টি।
হ্যাঁ এ জি, এরপরে আসেন স্ট্রাইকার, উনিশের মডেল, উনিশ কি বিশের নাকি এটা?
আচ্ছা, সাতাত্তর হাজার টাকায়। তারপরে উনিশের মডেল স্ট্রাইকার,
বিশের, বিশের।
বিশের মডেল, টিয়া কালার, চাহিদা সম্পন্ন একটা গাড়ি।
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, একদম ঝাঁকানাকা গাড়ি,
আচ্ছা, ঝাঁকানাকা গাড়ি, ঝাঁকানাকা প্রাইস হবে।
একদম ফ্রেশ, দাম একদম কম দিয়ে দিব এটা মাত্র আটাত্তর হাজার টাকা।
পিছনে চাকাটা কি
নতুন ভাই চাকা, আটাত্তর হাজার টাকা,
আটাত্তর হাজার টাকায়, সিক্সটি এইট থেকে seventy eight, ও সেভেন্টি এইট।
seventy eight,
আর
মাত্র আটাত্তর হাজার টাকায় বিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল গাড়ি পাচ্ছেন,
দেখেন ক্যামেরাতে আসলে যে সকল বাইক, এই বাইকগুলো যেমন দেখতে পাচ্ছেন, এর থেকে ভালো দেখতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট সামনাসামনি এর থেকে ভালো পাবেন।
রাইট,
কারণ ভাই আসছে এমন টাইমে গাড়িগুলো মোছা হয় নাই, পলিশও করা হয় নাই, হুট করে ভাইরা ডাক দিছে, হুট করে চলে আসছে।
পলিশও করা নয়, ওয়াশও করা নয়, মুছেও নেই। আর আপনি তো কখনো পলিশ করেনি না, এটা আসলে করি লাভ নাই।
না আমি পলিশ করি না, মানে টুকটাক মোছা টোছা এটাও দেওয়া হয় নাই আজকে।
ওকে, তারপর আরেকটা স্ট্রাইকার,
ওইটা হচ্ছে আসেন ষোলোর মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, এটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
সতেরো মডেল, সতেরো মডেল টিভিএস স্ট্রাইকার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি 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 পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি জান।
ইতিহাস হয়ে যাবে, ইতিহাস, প্রত্যেকটা ইতিহাস হয়ে যাবে। এটা মনে হয় আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন খোলা হয়েছে, মেইন ইঞ্জিন খোলা হয়েছে নাকি ক্লাচ প্লেট খোলা হয়েছে?
না এটা ইঞ্জিন খোলা হয়েছে, জি ক্লাচ প্লেট খোলা হয়েছে, এটা পিস্টনও চেঞ্জ হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, পিস্টন, ওকে,
ভাই যেটা খোলা হয়েছে এটা বলবো, ইঞ্জিন খোলা হলে গাড়ি বাদ না, বিষয়টা এমন না, আরো ভালো হয়।
ইঞ্জিন খোলা হলে গাড়ি আরো ভালো হয়,
কিন্তু মানুষ মানুষের ওই যে স্যাটিসফ্যাকশনের জন্য, মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য চাই আনটাচ। আনটাচ বলতে দুনিয়াতে কোনো শব্দ নাই ভাই, আনটাচ বলতে কোনো শব্দই নাই, কোনো সাউন্ডই নাই ভাই।
রাইট, কিছু না কিছু টাচ হয়,
নাট তো খোলা হবেই।
রাইট,
এটা গাড়ি যদি আপনার রাস্তায় বন্ধ হয়ে যায়, দেখা গেছে প্লাগ চেঞ্জ করার সময় হেড সিলিন্ডার খোলা হয়, টাইমিং চেঞ্জ হঠাৎ করে গেছে নষ্ট হয়ে ছিঁড়ে গেছে, কি করবেন ভাই, গাড়ি বন্ধ হয়ে গেছে।
যাইতে পারে, ছাড়তে তো হবে।
টুকটাক ভাই খোলা হবেই গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এরপর আসেন, এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো মডেল ভাই, এটার সাউন্ড বিশের মতন সাউন্ড, বিশ একুশের ইঞ্জিনের সাউন্ড আছে না ওই রকম।
সতেরো মডেল অ্যাপাচি আরটিআর, বিশের মতো। আচ্ছা আচ্ছা, বিশ একুশের মতো সাউন্ড আছে দেখেন,
একদম ফ্রেশ গাড়িটা, একদম ফ্রেশ, সতেরোর পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা সতেরোর, জান।
সতেরো মডেল, সতেরো মডেল অ্যাপাচি আরটিআর আশি হাজারে। ওকে, মাত্র আশি হাজার টাকা সতেরো মডেল।
জি
আর এই কালারটা কিন্তু আরটিআর এর ভিতর সব থেকে জোস কালার।
ভাই, পেপারসে মডেল সাল দেখা তারপরে নিবেন। আসেন
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ডিসকভার
ডিসকভার, এটা হচ্ছে one twenty five, one twenty five, এটা হচ্ছে আপনার ইয়ার মডেল বিশের, উনিশের, উনিশের উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
one twenty five, বিশের না উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন,
এটা পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ, চাকা, বডি, টাঙ্কি, কিট, কাগজ, ফার্স্ট মালিক সব আছে, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
পঁচানব্বই হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ সব আছে। ওকে, আচ্ছা, তা
আমার এখানে কোনো পেপারস মানে কোনো পেপারস নিয়ে কোনো সংশয় নাই, কোনো কিচ্ছু পাবেন না, সব ডিজিটাল, অ্যানালগের কোনো সিস্টেম নাই আমার এখানে।
সব ডিজিটাল। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি টিভিএস একটা ছোট গাড়ি,
টিভিএস ছোট্ট গাড়ি, এটা হচ্ছে আপনার মেট্রো, এটা হচ্ছে আপনার ইয়ার মডেল আঠারো মডেল, সেলফ স্টার্ট, আঠারো model self start, T V S motor, একদম ফ্রেশ গাড়ি ভাই।
মেট্রো, আঠারো মডেল, সেলফ স্টার্টের TVS metro, চাকা নতুন,
গাড়িটা দেখলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশন কেমন
এটা তো মনে হয় কম কিলোমিটার চলছে। হ্যাঁ, যেটা ভাবছিলাম সেটাই, একদমই
ভাই। দেখছেন গাড়ির চেহারা ভাই, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, Hundred percent engine fresh, তার মানে বোঝেন এটা কি কন্ডিশন দেন, এটা না দেখা পর্যন্ত কেউ বুঝতে পারবে না।
untouch engine hundred percent.
ইঞ্জিন একদম ফ্রেশ, পাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার, সেলফ স্টার্ট, সেলফের গাড়ি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, কাগজ দুই বছরের।
ওকে, চুয়ান্ন হাজার টাকায়, তেপ্পান্ন হাজার, সেলফের গাড়ি মাত্র তেপ্পান্ন হাজার টাকায়।
পিসের চাকাটা দেখেন নতুন, দেখেন।
একদম নতুনের মতো চাকা দেখেন, একদমই কিন্তু নতুনের মতো চাকা।
তার আবার এই সামনের চাকা দেখেন
প্রত্যেকটা গাড়ি যেমন আছে ঠিক তেমনই। সামনের চাকাটা আগে দেখেছি, সামনের চাকাতে তো ফেদা হয়ে গেছি আমি, এই জন্য তো বলছি যে এটা হচ্ছে অনেক কম কিলোমিটার চলছে গাড়িটা।
<laughs> নতুন নতুন নতুন। হ্যাঁ অনেক কম গাড়ি, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
ওকে, আচ্ছা লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। যারা মিরপুর দুই নাম্বার চেনেন পাঁচ মিনিট লাগবে সময়। যারা আগারগাঁ চেনেন passport office Agargaon I D B neuro science hospital, ওখান থেকে পাঁচ মিনিট লাগবে। আসেন, গাড়ি দেখেন, দেখে শুনে বুঝে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমার এখানে আমি আগে গাড়ি বেচি না, আগে টেস্ট ড্রাইভ দেওয়াই।
আচ্ছা আচ্ছা,
মানে প্রাইস কিন্তু সব একদম, এগুলা প্রাইস সব ফিক্সড যেগুলা বলছি।
ওকে,
কারণ আমরা ভাই এখানে কোনো প্রাইস মানে যে হাতে রেখে বলি না ভাইয়া।
একদম লাস্ট ঠেকাই দেওয়া।
হ্যাঁ, আপনার এখানে এসে দেখবেন যে এক টাকাও কমবে না। যদি এটা মনে হয়, যদি খারাপ লাগে আপনার, তাহলে ভাই আর কি করতে পারি বলেন। কারণ আমরা একদম কম প্রাইসে গাড়ি ছেড়ে দিই। মানে অনেক শোরুম ঘুরে ঘুরে আবার আমার এখানে আসে, এই জিনিসটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
মানে অনেক শোরুম ঘুরে ঘুরে একটা লোক গতকালকের আগের দিন পাবনা থেকে আসছে, ডাবল ডেকার গাড়ি চালায়, হয়তো বা অনেক শোরুমে গেছে, কোনো শোরুমের লোক যদি জিজ্ঞেস করে থাকেন ভাই কি করেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা রাইট রাইট,
ওরা বিশটা শোরুম ঘুরছে, সকালবেলা আসছে আটটার সময়, আমার জন্য দুই ঘন্টা দাঁড়ায় ছিল।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি তো সাড়ে দশটার আগে শোরুমে আসি না, দুই ঘন্টা দাঁড়ানো ছিল, আড়াই আড়াই থেকে দুই ঘন্টা।
না, ওকে,
পরে আমি না আসার কারণে সে চলে গেছে আর কি।
মানে ঘুরছে খালি।
পরে আবার রাত্রেবেলা আইসা আবার গাড়ি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে আমার এখানে গাড়ির দাম কম, গাড়িও ফ্রেশ। আর আমাদের আচার ব্যবহার যারা আমাদের কাছে কিনছেন তারা বুঝবেন ভাই, নিজের লস করব, আপনার লস হবে না।
রাইট,
নিজের লস করব, স্ট্যাম্পে লিখিত দিচ্ছি, নিজের লস করি ভাই, আপনাদের লস করাবো না, টেনশন নাই। শোরুমে আসেন, গাড়ি দেখেন, দেখে শুনে বুঝে নেন, ভালো লাগলে আসবেন, না লাগলেও আসবেন, চা খাওয়ার দাওয়াত রইল।
মানে দেখে যাবেন, বাইক নিতে হবে না, দেখে যাবেন।
জি, গাড়িগুলো দেখে যান, ভালো লাগলে ইনশাল্লাহ নিবেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে।
যারা আসতে পারবেন না তারা কুরিয়ার করে নেবেন, কুরিয়ার খরচ তিন হাজার টাকা, আর হচ্ছে আপনার দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার খরচ তিন হাজার। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো থানায় গাড়ি চলে যাবে, বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন কুরিয়ার থেকে।
রাইট,
আপনার কুরিয়ার করার সময় লাগলে ভিডিও করে দিব, মানি রিসিপ্ট দিব। ভাই কুরিয়ার কোম্পানিরা গাড়ির পেপারস আর গাড়ি লিগেল কি আনলিগেল ছাড়া ওরা বুকিংই নেয় না।
চেক দিয়ে নেয়, চেক ছাড়া বুকিং নেয় না।
শোরুমের মানি রিসিপ্ট ছাড়া বুকিং নেয় না, কথা বুঝছেন তো?
রাইট রাইট রাইট
যাদের ওই চিন্তা ভাবনা আছে যে ভাই কুরিয়ার করব, পাবো কি পাবো না, এরকম না ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি মানুষ সেল করতেছে কুরিয়ারে, লক্ষ লক্ষ প্রোডাক্ট কুরিয়ারে সেল হয়েছে, কোনো টেনশন না।
রাইট,
যারা নতুন তাদের জন্য বললাম আর কি।
আচ্ছা আচ্ছা,
কিছুদিন আগে এক ভাই জিজ্ঞেস করছিল ভাই কুরিয়ারে কি গাড়ি পাবো কি পাবো না, এই জন্য বললাম কুরিয়ার কোম্পানি ওদের রেপুটেশন নষ্ট করবে না, ওরা পেপারস শোরুমের মানি রিসিপ্ট ছাড়া কি গাড়ি গাড়ি নিবে না ভাই বুকিং।
মানে এভরিথিং ওকে করে তারপরে গাড়িগুলো নেয়।
হ্যাঁ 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 ওই- ওইটাই তো।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম, আল্লাহ হাফেজ।